আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফেরাউনের জাদুঘর তথা মিশরে কায়রো শহরে ফুস্তাত নামক এলাকায় অবস্থিত জাদুঘর, যেখানে ফেরাউনকে রাখা হয়েছে। মুসা আলাইহিসসালামের জামানায় যেই ফেরাউন ছিল, এই ফেরাউনই কি সেই ফেরাউন? জি হ্যাঁ, বলা হয়ে থাকে এই ফেরাউনই সেই ফেরাউন। ফেরাউন আরবি শব্দ, যাকে ইংরেজিতে ফারাও বলা হয়। মিশরের প্রাচীন শাসকদের ফারাও তথা ফেরাউন বলা হতো। সকলকে একই নামে ডাকা হলেও সকলের ভিন্ন ভিন্ন নাম ছিল। আর বর্তমানে আমরা ফেরাউন বলতে যাকে চিনি সে হলো ফারাও রামসিস সানি। কোরআনে মাজিদ, ইনজিল ও বাইবেলে তার নামই উল্লেখ করা হয়েছে। সে গ্রেট রামসিস নামেও পরিচিত ছিল। সে প্রাচীনতম মিশরের 19তম রাজবংশের তৃতীয় শাসক ছিল। তার পিতার নাম ছিল প্রথম সেটি। ফারাওদের মৃত্যুর পর তাদের দেহ মমি করে রাখা হতো এবং সাথে প্রচুর ধন সম্পদ রেখে দেওয়া হতো। তবে সে যেহেতু পানিতে ডুবে মারা গিয়েছিল, তাই তার দেহ মমি করে রাখা সম্ভব হয়নি। আর এই ফারাও রামসিস সানির মমি অলৌকিকভাবে সংরক্ষিত আছে। 1898 সালে লোহিত সাগরের জাবালিয়ান নামক স্থানে তার দেহটি প্রথম আবিষ্কার হয়। উদ্ধার করার সময় তার মমি সম্পূর্ণ অক্ষত ছিল। আর তার ডুবে যাওয়া এবং তার দেহ সংরক্ষণের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর আমি বনি ইসরাঈলদিগকে সমুদ্র পার করিয়া দিলাম। অতঃপর ফেরাউন তার সৈন্যদলসহ পশ্চাদনুসরণ করিল জুলুম ও নির্যাতনের উদ্দেশ্যে। এমনকি সে নিমজ্জিত হইতে লাগিল, তখন বলিতে লাগিল, আমি ঈমান আনিতেছি বনি ইসরাঈল যাহার উপর ঈমান আনিয়াছে, তিনি ব্যতীত অন্য কোনো মাবুদ নেই এবং আমি মুসলমানদের অন্তর্ভুক্ত হইতেছি। এবং ঈমান আনিতেছে অথচ পূর্ব মুহূর্ত পর্যন্ত নাফরমানি করিতেছিল এবং ফাসিকদের অন্তর্ভুক্ত ছিল। আজ আমি তোমার লাশকে রক্ষা করিব, যাতে তুমি তোমার পরবর্তী লোকদের জন্য উপদেশ গ্রহণের উপকরণ হইয়া থাকো। আর প্রকৃতপক্ষে অনেক লোক আমার উপদেশাবলী হইতে গাফেল রহিয়াছে। এই মমির বয়স 3000 বছর। বলা হয়ে থাকে দেহটি কোনো কেমিক্যাল ছাড়াই সংরক্ষিত আছে। এই মমিটি আগে মিশরের কায়রো শহরের তাহরির জাদুঘরে ছিল। পরবর্তীতে 2021 সালে এই মমিসহ আরও 18 জন রাজা এবং চারজন রানীর মমি এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই শহরেরই ফুস্তাত জাদুঘরে আনা হয় এবং এই মমিটি এখন বর্তমানে ফুস্তাত জাদুঘরেই আছে। দেহটি 3000 বছর সাগরে থাকলেও সাগরের মাছ তার কোনো ক্ষতি করেনি এবং বর্তমানে কোনো মেডিসিন ছাড়াই অন্য মমি থেকে বেশি সুরক্ষিত আছে এবং তার মাথার চুলও নষ্ট হয়নি।
তবে 1970 দশকে তার শরীরে ব্যাকটেরিয়া তৈরি হওয়ায় কিছুটা পচন ধরে। পরে চিকিৎসার জন্য প্যারিসে পাঠানো জরুরত হয়। নিয়ম অনুযায়ী ফ্রান্সে প্রবেশ করতে চাইলে জীবিত অথবা মৃত তার জন্য বৈধ পাসপোর্ট জরুরি। তাই তখন মিশরীয় সরকার তড়িঘড়ি করে তার পাসপোর্ট তৈরি করে চিকিৎসার জন্য প্যারিসে পাঠায়। চিকিৎসার পরে এনে আবার মিশরীয় প্রাচীন জাদুঘরে রাখা হয়। ফেরাউনকে বহনকারী বিমান ফ্রান্সে পৌঁছলে সেখানে ফেরাউনকে রাষ্ট্রীয় সম্মান দিয়ে গ্রহণ করা হয় এবং তাকে গবেষণাগারে পাঠানো হয় এবং পরীক্ষা নিরীক্ষা শেষে দেখা গেল তার শরীরে লবণ অবশিষ্ট আছে। এতে বোঝা গেল যে এই হলো সেই ফেরাউন যার কথা কোরআনে বর্ণিত হয়েছে। সে সাগরে ডুবেই মারা গিয়েছিল, এটা প্রমাণিত হলো। আর আল্লাহ তাআলা তার লাশ সংরক্ষণের কথাও বলেছেন। বাইবেলের মাঝে পানিতে ডোবার কথা থাকলেও তার লাশ সংরক্ষিত রাখার ব্যাপারে কিছুই নেই। সুতরাং আল্লাহ তাআলা তার কিতাবের মাঝে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া মুজিজা মানুষের সামনে সেদিন স্পষ্ট হয়ে গেল। মুসা আলাইহিস সালামের সাথে দুজন ফেরাউনের সাক্ষাৎ হয়েছিল। তবে তাকে ছোটবেলা যে ফেরাউন লালন পালন করেছিল সে ছিল রামসিস সানি তথা এই ফেরাউন। বাংলাদেশের মানুষের মাঝে একথা প্রচলিত আছে যে ফেরাউন অনেক বড় লম্বা ছিল। আসলে এটি একটি পরিপূর্ণ বানোয়াট একটি কথা। বিজ্ঞানীরা বর্তমানে হিসাব করে দেখেছেন যে ফেরাউন জীবিত থাকা অবস্থায় 6 ফুট 1 ইঞ্চি এর মতো লম্বা ছিল, তবে বর্তমানে সে 5 ফুট 7 ইঞ্চি এর মতো লম্বা আছে এবং সে 90 বছর বেঁচে ছিল।